আমাদের মোবাইল ফোনে থাকা হোয়াটসঅ্যাপ কোনো কারণে আনইনস্টল বা ডিলিট হওয়ার পর যদি আমরা পুনরায় নতুন করে কোনো নতুন ডিভাইসে বা সেম ডিভাইসে লগ ইন করি, তাহলে আমরা আমাদের আগের পুরনো চ্যাট হিস্টোরি ফিরে পাই না। এক্ষেত্রে আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আগে থেকে অটো চ্যাট ব্যাকআপ অন করে রাখেন, তারপর যদি আপনার হোয়াটসঅ্যাপটি আনইনস্টল অথবা ডিলিট হয়, এরপর যদি আপনি নতুন করে কোনো ডিভাইস বা সেম ডিভাইসে নতুন করে লগ ইন করতে যান, তখন আপনারা রিস্টোর নামে একটা অপশন পাবেন। ওখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করলেই আপনি আপনার পুরনো চ্যাট হিস্টোরি ফিরে পাবেন। তো কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অটো চ্যাট ব্যাকআপ অন করবেন, চলুন আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে দেখাই। সো গাইজ, হোয়াটসঅ্যাপে অটো চ্যাট ব্যাকআপ অন করতে আপনি প্রথমত হোয়াটসঅ্যাপে চলে আসবেন, তারপর থ্রি ডটে ক্লিক করে সেটিংসে চলে আসবেন, তারপর চ্যাটে চলে আসবেন। চ্যাটে চলে আসার পর এখানে দেখবেন চ্যাট ব্যাকআপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মূলত আপনাকে এখানে দুই চারটা সেটিং করতে হবে, ঠিক আছে। প্রথমেই দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মোবাইলে যে সমস্ত গুগল অ্যাকাউন্ট সাইন ইন করা আছে সবগুলো এখানে দেখতে পারবেন। যে কোনো একটার উপরে ক্লিক করে আপনি একটা জিমেল অ্যাড্রেস আপনার হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন। এখানে অবশ্যই মাস্ট বি আপনাকে একটা জিমেল অ্যাড্রেস আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অ্যাড করে রাখতে হবে, কারণ আপনার চ্যাট হিস্টোরিগুলো এই জিমেল অ্যাকাউন্টেই ব্যাকআপ থাকবে। পরবর্তীতে আপনি যখন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি যে কোনো ডিভাইসে নতুন করে লগ ইন করবেন, সেই ডিভাইসেও আপনার এই জিমেল অ্যাকাউন্টটি লগ ইন থাকতে হবে, নাহলে কিন্তু আপনার চ্যাট হিস্টোরি ফিরে পাবেন না। অবশ্যই আপনি আপনার সেই ডিভাইসেও এই জিমেলটি লগ ইন করে নেবেন, আর যদি লগ ইন থাকে তাহলে অটোমেটিক হয়ে যাবে। তারপর এখানে আছে অটোমেটিক ব্যাকআপস, এখানে অফ করা আছে, আপনি এটা অবশ্যই ডেইলি ক্লিক করবেন, ঠিক আছে। ডেইলি ক্লিক করলে আপনার প্রতিদিনের চ্যাট হিস্টোরি প্রতিদিন ব্যাকআপ হবে। উইকলি দিলে উইকলি হবে, মান্থলি দিলে মান্থলি হবে, ঠিক আছে। আপনি এখানে অবশ্যই ডেইলি দিয়ে রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনক্লুড ভিডিওস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপে থাকা ভিডিওগুলোও ব্যাকআপে থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, এখানে লেখা আছে ব্যাকআপ ইউজিং সেলুলার। এখানে যদি আপনি ক্লিক করে রাখেন তাহলে আপনার মোবাইল ডাটা দিয়েও ব্যাকআপ হবে, ওয়াইফাই দিয়েও ব্যাকআপ হবে। তো এই সেটিংসগুলো করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ, এখানে ক্লিক করে প্রথমত আপনি একবার ব্যাকআপ দিয়ে দিবেন, ঠিক আছে। দেখেন এগুলো আমার এখন ব্যাকআপ হবে, আমার হোয়াটসঅ্যাপে যত চ্যাট হিস্টোরি আছে সব এখন এখানে ব্যাকআপ হচ্ছে। দেখুন ব্যাকআপ কমপ্লিট, লাস্ট ব্যাকআপ 11:32। এর পরবর্তীতে আপনাকে এখানে ব্যাকআপে বারবার ক্লিক করে ব্যাকআপ করতে হবে না, এখানে অটোমেটিক ব্যাকআপ হবে, ঠিক আছে। আপনি জাস্ট এই সেটিংসগুলো করে এখানে এভাবেই রেখে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। তারপর ধরুন এখন আপনার হোয়াটসঅ্যাপটি আপনার মোবাইল থেকে আনইনস্টল বা ডিলিট হয়ে গেছে, বা যে কোনো কারণে আপনি যে কোনো ডিভাইসে এখন নতুন করে লগ ইন করতেছেন। লগ ইন করার জন্য আপনি ফোন নাম্বার দিয়ে কন্টিনিউতে ক্লিক করার পর আপনি একটা অপশন দেখতে পারবেন রিস্টোর, ঠিক আছে, রিস্টোর your chat, এখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর সবকিছু আমি এখান থেকে ডান করে দিলাম। দেখেন এখন অটোমেটিক কিন্তু আমার আগের চ্যাট হিস্টোরিগুলো ফিরে আসতেছে, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন এখানে একটা জিমেল অ্যাড্রেস চলে আসছে। এই জিমেল অ্যাড্রেসটাই হচ্ছে আমার ওই জিমেল অ্যাড্রেসটা যেটা আমি হোয়াটসঅ্যাপে অ্যাড করছিলাম। তো এই জিমেল অ্যাড্রেসটা আমার এই মোবাইলে লগ ইন আছে, যার কারণে অটোমেটিক নিয়ে নিচ্ছে। আপনার মোবাইলে যদি লগ ইন না থাকে তাহলে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অ্যাড করা জিমেলটি আপনার মোবাইলে প্রথম লগ ইন দিয়ে দিবেন, ঠিক আছে। না হলে কিন্তু অটোমেটিক নিবে না, আপনার চ্যাট হিস্টোরি আপনি ফিরে পাবেন না। তারপর দেখেন আমি একদম হোম পেজে চলে আসলাম, দেখেন এখানেও কিন্তু ব্যাকআপ হচ্ছে। সো গাইস, এই ছিল ভিডিও যে আপনারা কিভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অটো চ্যাট ব্যাকআপ অন করবেন এবং যে কোনো কারণে যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে পুনরায় নতুন করে লগ ইন করেন লগ ইন করার সময় আপনি আপনার পুরনো চ্যাট হিস্ট্রি কিভাবে রিস্টোর করবেন সেটাও আমি আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ও যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিবেন। দেখা হবে আবারও কোনো একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।